হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো সকাল সকাল চলে আসলাম আমার MB AGRO প্রজেক্টে ধুন্দিল কাটার জন্য, বাজারে বিক্রির জন্য কাটিং করা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ধুন্দিল, এই দেখতেই পাচ্ছেন অনেক ধুন্দিল আসছে এখন কাছে। এইগুলো এইভাবে একটু নামায় না দিলে ধুন্দিলগুলো ভালো হয় না। এই যে এই যে ধুন্দিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ধুন্দিল আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন হলো বাইরেতেছে অনেক। থাক, কাল কেটে দেন, ওই জন্য আছে। সব বাজারে বিক্রি হবে। এটি আর দুই দিন পরে কাটলে ঠিক আছে লো।
হ্যাঁ হ্যাঁ,
এনে যদি হয় চার কেজি, দুই দিন পরে কাটলে তো আরো তিন চার কেজি বেশি। ওই আটা মোটামুটি ঠিক আছে তৈরি।
এই দুই দিন পরে কাটলি এটা ডবল, কিন্তু এত বড়টা আমার বেছে না। কাটা কামাই দিন না, রোজ কাটে পারলি আলাদা একটা ই আছে, একটু কম হইব, দাম ভালো আছে।
হ্যাঁ, দাম ভালো আছে।
এই কষে
ওই ওইটা ওইটা কাটা যাবো না বলো না, কাটে কেটে আসবে।
হ্যাঁ না ওই যে আছে এটা না।
এই হলো ধুন্দিল, এগুলো বাজারে যাবে সব। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই। আমার কৃষি ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।